আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ নাসির হোসেন। আসসালামু আলাইকুম ভাই,
ও আচ্ছা,
আপনার নামটা বলে পরিচয়টা দিয়েন একটু।
আমার নাম মোহাম্মদ ইফতেখার আলী।
আপনার বাসা কোথায় এখন? এই জায়গাটার নাম কি?
উত্তর গোসাইপুর আলিয়াপাড়া,
ইউনিয়ন
১ নম্বর ইউনিয়ন, ১ নম্বর সেলগাড়ি,
১ নম্বর চেহেলগাজী, সদর থানা,
৫, হ্যাঁ ৫ নম্বর ওয়ার্ড।
দিনাজপুর। এই গরুগুলো আপনি বিক্রয় করতে যাচ্ছেন?
হ্যাঁ জি ভাই, করতেছি, চাচ্ছি তো।
আচ্ছা আচ্ছা। সরাসরি যদি আপনার কাছে কোনো গ্রাহক আমার ইউটিউব চ্যানেল থেকে যদি নিতে চায়, আপনি কি দিতে পারবেন?
হ্যাঁ, দামে বললে দিব।
ঠিক আছে। এই গরুটা আপনার কয় দাঁত? দেখান তো।
তো দেখতে হবে দুই দাঁত, এখন দেখতে হবে কত কয় দাঁত।
দেখি।
এই দুই দাঁত,
দুই দাঁতে খিল।
হ্যাঁ দুই দাঁতে খিল আছে।
মানে চার দাঁতের কাছে আছে।
হ্যাঁ
এই গরুটা কি আপনার বাসার?
হ্যাঁ, আমার বাসায়
এটা বাড়ির গরু একদম।
বাড়ির গায়ে বাচ্চা আমার।
এই গরুগুলো এত সুন্দর হয়েছে, আপনার কি খাওয়ান?
হ্যাঁ, আমার খাওয়া এই গ্রামের কাঁড়ি ঘাস আর ভুট্টা আটা।
হুম হুম। ও, আর আমরা অনেকে শুনি যে ফিট খাওয়ায় বা
হ্যাঁ, আর না না ফিট খাওয়াই, ভুট্টা আটা খাওয়াই আর গুঁড়া খাই,
আর চক্কর দেন না?
একটু করে দিই মাঝে মধ্যে।
চক্কর ব্রান্ড ভুট্টা এগুলাই দেওয়া হয় নাকি?
হ্যাঁ, এগুলো
আর ওই গরুটার বয়স কেমন?
তিনটেই একই সমান বয়স।
আপনার তো এই তিনটা গরু বিক্রি করবেন নাকি?
হ্যাঁ, তিনটাই, তিনটে
তিনটা ষাঁড় গরু। হ্যাঁ, আপনার তো গরু অনেক আছে, এই তিনটা ষাঁড় গরুই আপনি বিক্রি করবেন।
একই সাথে। হ্যাঁ,
ওইটার এটা দেখি,
ওটার বয়স দুই দাঁত।
এটারও দাঁত দুই দাঁত
হুম। আরে তুই দাঁত দেখে ভালো, দাঁত দেখে, দাঁত দেখে, দাঁত দেখে খারাপ ভাই,
দেখায় না? আচ্ছা ঠিক আছে।
বয়স কম আর।
এর থেকে কম বয়স হওয়ার, এর থেকে তো ওর স্বাস্থ্য অনেক ভালো।
হ্যাঁ, এর থেকে বয়স। হ্যাঁ হ্যাঁ, খায় খুব, হ্যাঁ খুব বেশি খায়।
ও, এ বেশি খায় না? ও, একটু খাওয়া দাওয়া নেশা হয়েছে।
যা খাবার কারি করে খায়,
ও,
খুব খায়।
খাওয়া দাওয়া সব দিক দিয়ে রুচি খুব।
তাহলে এই দুইটা সমবয়সী,
হ্যাঁ, এরা সময় বয়স।
আর ওইটা ওইটা
1 মাস 1.5 মাস আগা পিছা করে হয়েছে এরা। ওই সবার ছোট।
ওই আবার সবার থেকে ছোট, ওই তো সবার থেকে বড় দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ, ওই সবার ছোট। হ্যাঁ, ওই সবার ছোট। ওই 3 মাস 4 মাসের ছোট হয়।
3 মাস 4 মাসের ছোট, তারপরে এত বড় দেখা যাচ্ছে।
হ্যাঁ, ও আবার বাড়িতে বেশি স্বাস্থ্য কম হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আপনার টোটাল গরু কতগুলো আছে ভাই?
15টা করে।
15টা গাই বাছুর 15টা।
1 বছর সব।
এটা তো খুবই সুন্দর হয়েছে। মানে আপনার যেমন ওই যে ইঞ্জেকশন করে মানুষ মোটা তাজাকরণের, এইগুলো আপনি দিচ্ছেন নাকি আবার?
না না ভাই, না।
এগুলো কোনো দেওয়া নাই। কারণ আমার দর্শকরা যদি এটা পছন্দ করে না, সরাসরি আপনার কাছ থেকে কিনতে চায়, আপনি যদি কারোর সাথে যদি কথা হয়, আলাপ হয়, আপনি যদি পাঠাইতে সমস্যা হয় তাহলে আমাকে জানাবেন, আমি আপনাকে গাড়ির ব্যবস্থা করে দিতে পারবো।
আচ্ছা।
ঠিক আছে, আপনার নাম্বারটা এখানে দিয়ে দেওয়া হবে, দর্শক যাতে আপনার কাছ থেকে সরাসরি করে নিতে পারে, যোগাযোগ করে। আপনার এই গরুটার তাহলে বয়স আরও 6 মাস কম, কিন্তু দাঁত কি হয়েছে?
হ্যাঁ, দাঁত হয়েছে। এও তিনটা চারটা, তিনটা চারটা হয়নি, তিনটা মানে দুই দাঁত খিল আর কি।
দুই দাঁত, 4 দাঁতের মতন। ও, দুই দাঁতে খিল।
হ্যাঁ,
ও,
দুই দাঁতে খিল, এক দাঁত দেখা যায়। এই যে দুই দাঁতে খিল দেখছেন?
দেখা যায় না। ও হ্যাঁ, দুই দাঁতে খিল আছে।
দুই দাঁত, দুই দাঁত খিল হয়নি, দুই দাঁত।
দুই দাঁত।
দুইটা দাঁত খালি কেমন হয়েছে?
গরুগুলো আপনার খুব সুন্দর।
দাঁতের সময় ছবি তুলে লাগবে।
হুম। আপনার এই গরুটার দাম কেমন রাখছেন? একটা একটা করে গরুর দামটা ই করুন।
ভাই দাম তো রাখছি 1,80,000।
1,80,000। এখানে কি আপনার দর্শকের সাথে মানে গ্রাহকের সাথে আপনি কথা বলে দাম দর ই করবেন, না এটাই ফিক্সড? মানে কথা বলার মতন জায়গা আছে?
এখন যদি কথা বলে তাহলে বলা যাবে আর কি, অল্প হালকা পাতলা যদি হয়তো হয়, নাহলে নাই।
হুম। ও, মানে আপনার মন যদি ওই সময় চায় তাহলে আপনি ই করবেন।
হ্যাঁ,
আর এইটার দাম কেমন রাখছেন? এইটা, এই যে এই গরুটা,
রাখছি ভাই 2 লাখ।
2 লাখ টাকা। ও, এটার মাংস আনুমানিক আপনার কত বের হইতে পারে?
তো 6 মণ পার। হ্যাঁ, 6-7 মণ।
হ্যাঁ, 6-7 মণ হবে।
হ্যাঁ।
6-7 মণ হলে তো 2 লাখ পার হবে।
হ্যাঁ।
আর এই যে এর পাশেরটা যেটা আছে, এটা কেমন দাম রাখছেন?
1,70,000।
1,70,000।
হ্যাঁ, 70-80 লাখ।
এর মাংস কেমন হইতে পারে?
হুম।
মাংস কেমন হইতে পারে?
হ্যাঁ, তো 5.5 মণ।
5.5 মণ। আর তো অনেকে আবার বডি ওয়েট হিসাবে বিক্রি করে, সেই হিসাবে কি আপনি?
ফিজিয়ান গরু যে চাম আর পাতলা খুব, একটু মাংস বেশি এটা।
মাংস বেশি হয়।
মাংস বেশি, এটা ওজনও বেশি।
এটা কি দেশির সাথে ফ্রিজিয়ান ক্রস না?
হ্যাঁ, দেশি সাথে।
দেশির সাথে ক্রস। এর মারা তো দেশি।
হ্যাঁ, মায়েরা দেশি।
এইটা কি ওর মা হয়?
না না, এর মা আছে বাইরে রাস্তায়।
তাহলে
মা খুব হালকা ছোট বড়, এর মা অনেক ছোট।
এইটা একটা গরু।
মা।
তাহলে এইটার দাম রাখতেছেন আপনি 1,80,000, এটা হচ্ছে 2 লাখ।
হুম। হুম।
আর এটার দাম রাখছেন আপনি 1,70,000।
হ্যাঁ, সব।
বিশাল গরুগুলো একবারে। হ্যাঁ ইশতিয়ার ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু বলতেন।
হ্যাঁ, 017 38 05 27 26।
হুম। আচ্ছা, 05। হুম। 26। এই নাম্বারে কি আপনার বিকাশ?
হ্যাঁ, বিকাশ আছে।
বিকাশ আছে। হ্যাঁ, কেউ যদি যোগাযোগ করে আপনার সাথে তাহলে এই নাম্বারে যোগাযোগ করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করুন।
ঠিক আছে। হ্যাঁ ইশতিয়ার ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু বলতেন।
হ্যাঁ, 017 38 05 27 26।
হুম। আচ্ছা, 05। হুম। 26। এই নাম্বারে কি আপনার বিকাশ?
হ্যাঁ, বিকাশ আছে।
বিকাশ আছে। হ্যাঁ, কেউ যদি যোগাযোগ করে আপনার সাথে তাহলে এই নাম্বারে যোগাযোগ করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করুন।
ঠিক আছে।